হ্যালো এভরিওয়ান, দেখে নাও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কিন্তু সেই ছিলাপাতের নোয়া। সেই ছিলাপাতের নোয়া তোমরা দেখতেই পাচ্ছ। আমি আরও কাছ থেকে ডিজাইনগুলো দেখাবো। এত সুন্দর ডিজাইন আর এত কম দামে চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র চার হাজার পাঁচশো নিরানব্বই টাকায় এইরকম সুন্দর সুন্দর ছেলাপাতের নোয়া যদি পাওয়া যায় তাহলে কেন আর সাত আট হাজার টাকা দিয়ে কিনবো? তো তোমরা যারা মনে করছো যে কম বাজেটের মধ্যে কিনতে চাও কিংবা কাউকে গিফট দিতে চাও তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। তাই একদম দেরি না করে ঝটপট তোমরা বুকিং করে ফেলো। আমি ডিজাইনগুলো আরও একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। ডিজাইনগুলো কিন্তু সত্যিই অসাধারণ, আর সামনে থেকে দেখলে কিন্তু একেবারেই বোঝা যাবে না যে এটা কতটা লাইট ওয়েটে আছে। তাই দেরি না করে কিন্তু তোমরা তাড়াতাড়ি বুকিং করো। আমাদের কিন্তু প্রচুর স্টক এসছে, আমি জাস্ট কয়েকটা হাতে পেলাম তাই দেখালাম তোমাদেরকে। তোমাদের সাথে শেয়ার না করলে তো হয় না, তো সেই জন্য কিন্তু আগেই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তাই তোমরা যারা ভাবছো আর ভাবনা চিন্তা না করে তাড়াতাড়ি বুকিং করে ফেলো। সোনার দাম কিন্তু অনেকটাই কম আছে, তাই কেউ দেরি না করে তাড়াতাড়ি বুকিং করে ফেলো। Thank you.